বাথরুম উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা? বর্তমানে যুব সমাজ হতাশা ও দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি? আল্লাহর গুণবাচক নাম রেখে শুরুতে আব্দুল যোগ না করে বললে কি শিরক হবে? ওযু ছাড়া হাদিস শরীফ পড়া যাবে কিনা? মসজিদের পাশে কবর দেওয়ার বিশেষ কোনো ফজিলত আছে কিনা? প্রত্যেক মুসলমানের জন্য ইসলামের কতটুকু জ্ঞান থাকা জরুরি? আমি আর এক মুহূর্ত বিলম্ব না করে আপনাদের প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে প্রবেশ করতে যাচ্ছি। সাকিবুল ইসলাম আপনি লিখেছেন, বর্তমানে যুব সমাজ হতাশা ও দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি? হতাশাকে দূরের জন্য আল্লাহর সাথে কথা বলুন, নামাজে, তাহাজ্জুদে, সিজদায় আল্লাহর সাথে একান্তে কথা বলুন, কোরআন তেলাওয়াত করুন এবং নবী আলাইহিস সালামের শেখানো দোয়া পড়ুন। তিনি আল্লাহর কাছে পানা চাইতেন হুজন এবং পেরেশানি থেকে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান। এই যে একটা বিষয়, এটা আপনি পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান, এটা বিশেষ করে পড়বেন। আল্লাহ আপনার কাছ থেকে পেরেশানি থেকে আমি দোয়া চাই, এটা বিশেষ করে পড়বেন। আল্লাহর সাথে কথা বলবেন, কোরআন তেলাওয়াত করবেন, বুঝে পড়বেন, আল্লাহর উপরে ভরসা রাখবেন এবং মাখলুকের কাছ থেকে খুব বেশি আশা করবেন। আর মনে রাখবেন, দুনিয়া এটা শান্তির জায়গা না, আসল শান্তির জায়গা আখিরাত। আল্লাহ তার নবীদেরকে পেরেশানি দিয়েছেন, আমাদের পেরেশানি থাকবে, এটা জীবনের অংশ। অতএব এটা সব দূর করে ফেলতে পারবো এমন নয়, বরং যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিতে আল্লাহর মানে ফয়সালের উপর সন্তুষ্ট থেকে আখিরাতে অনন্ত অসীম কালটা যেন পেরেশানি মুক্ত হয় সেজন্য সচেষ্ট থাকাই হলো বুদ্ধিমান ইমানদার মানুষের কাজ। খাদিজা আক্তার লিখেছেন, আল্লাহর গুণবাচক নাম রেখে শুরুতে আব্দুল যোগ না করে বললে কি শিরক হবে? এটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা অনেকে আমাদের দেশে নাম রেখে থাকি, কারোর নাম গনি, তখন আমরা আব্দুল গনি নাম রাখি তো বলি এমনি গনি, অথবা কারোর নাম আব্দুর রহিম রাখি তো আমরা রহিম বলে ডাকি, তো এটা জায়েজ আছে কিনা? এর উত্তর হলো, আল্লাহর গুণবাচক নামগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। কিছু গুণবাচক নাম আছে যেগুলোর অর্থ বান্দার ক্ষেত্রে কোনোভাবেই ফিট হবে না, যেমন রাজ্জাক মানে রিজিক দাতা, এটা আল্লাহ ছাড়া কেউ হতে পারে না। মুহয়ি জীবনদাতা, এটা আল্লাহ ছাড়া কেউ হতে পারেন না। তো আল্লাহর এরকম গুণবাচক নাম যেগুলো আছে যেগুলো বান্দার ক্ষেত্রে রূপক অর্থেও ফিট হবে না, সেই নামগুলো বলার ক্ষেত্রে আপনি আব্দুন যোগ করে না বললে গুনাহ হবে। আর যদি এমন কোনো নাম হয় যেটার অর্থ রূপক অর্থে বান্দার ক্ষেত্রে বলা যায়, তাহলে সেটা আব্দুন যোগ করা ছাড়া আপনি বলতে পারেন। যেমন রাউফ মানে যার ভিতরে মায়া আলু, যে যিনি মহামায়ালু, সন্দেহাতীতভাবে রাউফ শব্দ যেই ধরনের মায়াকে মিন করে ওটা শুধু আল্লাহর ক্ষেত্রেই চলে, কিন্তু যেহেতু রাউফের মধ্যে যে রাফাহ বা মায়ার কথা বলা আছে এটা মানুষের ক্ষেত্রেও ফিট হয়, এজন্য মানুষকে বলা যায়। কোরআনে কারিমে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাউফুর রহিম বলেছেন, আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নিজে বলেছেন রাউফ এবং রহিম। অতএব আল্লাহর এরকম গুণবাচক নামগুলো আব্দুল ছাড়াও আপনি বললে গুনাহ হবে না, কোরআন থেকে সেটার প্রমাণ আমরা পাচ্ছি। তবে পুরো নাম যদি আমরা আব্দুল সহ করতে পারি ভালো, কারণ আমাদের সমাজে আজকাল নাম বিকৃত করার একটা প্রবল এবং ব্যাপক অভ্যাস দেখা যায়। বাথরুম উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা?
এ প্রশ্ন করেছেন মমিনুল ইসলাম রুবেল। মমিনুল ইসলাম রুবেল আপনি প্রশ্ন করেছেন বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা। ভাই রুবেল, বাথরুমে উলঙ্গ হয়ে যদি কেউ গোসল করেন তাহলে তাতে কোনো বড় গুনাহ বা কবিরা গুনাহ হবে না, বড় কোনো পাপ হবে না। তবে এ কাজটি অনুত্তম এবং ভালো নয় আমাদের জন্য, জাস্ট এইটুকু আমরা বলতে পারি। কিন্তু আপনার এর কারণে কোনো বড় গুনাহ হয়ে যাবে ব্যাপারটি এরকম না। বিশেষ ওজোরের কারণে যদি আপনার বিবস্ত্র হতে হয় আপনার জন্য সেটা জায়েজ রয়েছে। এবং নয়বা রহমাহুল্লাহ সহিহ মুসলিমের সরার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে তিনি লিখেছেন যে গোসল করার সময় লুঙ্গি বা গামছা বা এই জাতীয় কোনো কিছু দিয়ে গোসল করাটা হলো উত্তম, এতে কোনো সন্দেহ নেই। তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে উন্মুক্ত করে অর্থাৎ আপনার সম্পূর্ণ বিবস্ত্র হয়ে গোসল করা জায়েজ আছে। একটি হাদিস এরকম রয়েছে, নবী আলাইহিস সালাম বলেছেন যে আল্লাহ তাআলাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ তাআলাকে অন্তত লজ্জা করা উচিত, লজ্জাশীলতা থাকা উচিত। এই জন্য এরকমটি প্রয়োজন হলে করা যাবে, আর প্রয়োজন ছাড়া এরকম করাটা অনুচিত, অনুত্তম, ভালো কাজ নয়। প্রয়োজন হলে করা যাবে। তার একটা দলিল হলো সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে যে আইয়ুব আলাইহিস সালাম তিনি একবার সমস্ত কাপড় চোপড় খুলে তারপর গোসল করেছেন। তারপরে মুসা আলাইহিস সালামের ব্যাপার আপনারা জানেন যে তিনি গোসল করতে নেমেছেন, পাথর তার কাপড় নিয়ে দৌড় দিয়েছে, তিনি তার পিছনে দৌড়াতে শুরু করেছেন। এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে, তাছাড়া এগুলো আগের শরিয়া, সেগুলোর বিধান আমাদের জন্য খুব বহু যে প্রযোজ্য তা নয়। আমাদের জন্য অনুত্তম হবে কাপড় চোপড় একদম খুলে গোসল করাটা, তবে হারাম নয়। এরপর সামিতা জেরিন আপনি লিখেছেন ওযু ছাড়া হাদিস শরীফ পড়া যাবে কিনা? জি, হাদিস পড়তে পারেন। হাদিস পাঠ করার জন্য ওযু এটা জরুরি নয়। ইসলামিক বই পুস্তক পড়ার জন্য ওযু জরুরি নয়। ওযু জরুরি হবে কোরআন কারীম যখন স্পর্শ করবেন পাঠ করার সময়, সেটি মুখস্থ পড়লে কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য আপনার মুখস্থ ওযু থাকা জরুরি নয়। এরপরে মুক্তা চৌধুরী আপনি লিখেছেন মসজিদের পাশে কবর দেওয়ার বিশেষ কোনো ফজিলত আছে কিনা? বোন মুক্তা, মসজিদের পাশে কবর দিলে বিশেষ কোনো উপকারিতা আছে বলে আমার জানা নেই। বরং আমাদের কবরে, আমাদের আখেরাতে, আমাদের আলমে বারজাখে উপকারিতাটি নির্ভর করে আমাদের আমলের উপরে। আপনি যদি ভালো আমল করে যান, আপনার কবর যদি জঙ্গলেও হয়, আপনি যদি কোনো পশুর পেটেও চলে যান, আপনি যদি সমুদ্র নিমজ্জিত হয়ে যান, আল্লাহ আপনার ধ্বংসাবশেষ যেখানে থাকবে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য শান্তির ব্যবস্থা করবেন। আপনি জান্নাতি হিসাবে আল্লাহর কাছে নিবন্ধিত হবেন, আল্লাহর কাছে জান্নাতের মেহমান হিসাবে আপনি আপ্যায়িত হবেন। কিন্তু আপনার যদি আমল খারাপ থাকে তাহলে মসজিদের পাশে কেন, মসজিদের ভেতরে কবর দিলেও কিন্তু তার দ্বারা আপনি উপকার লাভ করবেন না। আব্দুল কাদের লিখেছেন প্রত্যেক মুসলমানের জন্য ইসলামের কতটুকু জ্ঞান থাকা জরুরি? ইসলামের কমপক্ষে যেটুকু না জানলে ইসলামের আপনার মৌলিক বিষয়গুলো আপনি পালন করতে পারবেন না, সেটা জানাটা আপনার জন্য জরুরি। এই জন্য একজন স্কলার তিনি লিখেছেন তালিমুল মুতাআল্লিম নামক কিতাবে, আফদালুল ইলমে ইলমুল হাল ও আফজালুল আমালে হিফজুল হাল, যার অর্থ হলো সবচেয়ে উত্তম এলেম হলো সময়ের এলেমটা অর্জন করা। আপনি যখন বিবাহ করতে যাবেন তখন বিবাহের এলেম শিক্ষা করা ফরজ, যখন আপনি ব্যবসা করতে যাবেন তখন আপনার ব্যবসা এলেম শিক্ষা করা ফরজ। একজন মুসলমানের জন্য ঈমান সম্পর্কিত মৌলিক এলেম অর্জন করাটা ফরজ, সালাত সম্পর্কিত মৌলিক অর্জন করাটা ফরজ, ইসলামের পাঁচটা রোকন সম্পর্কে মৌলিক জ্ঞান অর্জন করা ফরজ। এর বাইরে বান্দার হক, স্ত্রীর হক, স্বামীর হক, মায়ের হক, বাবার হক, সন্তানের হক, এগুলো জানাটা তার জন্য আবশ্যক। আর অতিরিক্ত যেগুলো সেগুলো তিনি জানলে সওয়াব হবে, কিন্তু তার জন্য আবশ্যক নয়। সেটি ফরজে আইন নয়, ফরজে কেফা, কেউ না কেউ শিখলেই সবার পক্ষ থেকে ফরজ আদায় হবে।